বাসবো ভালো তোমায় আমি সারা জনম ভোর, কখনো তোমার প্রতি করব না কো জোর। এটাই ছিল আমার মনের একমাত্র আশা, তোমাকে দিব এই হৃদয়ের সব ভালোবাসা। তোমার প্রতি ছিল আমার অনেকখানি বিশ্বাস, তাই তো আজ হচ্ছে কষ্ট ফেলতে গিয়ে নিঃশ্বাস। যারা ভাবছো ভালোবাসলে কষ্ট চলে যায়, ধোকা খাওয়ার পর আরও বেড়ে যায়। খোলা চোখ বন্ধ করে রাখবো কতক্ষণ, সব থেকে প্রিয় এখন ঘরের একটা কোণ। মনের কথাগুলো এখন মনে থেকে যায়, কষ্টগুলো বুঝার মতো মানুষ আমার নাই। অনেক বেশি কষ্ট দিলা আর চলে গেলে তুমি, তবুও তোমার স্মৃতিগুলো আমার কাছে দামি। তোমার চোখ দেখলে আমি হয়ে যেতাম মুগ্ধ, সেই তুমি শুরু করলে আমার সাথে যুদ্ধ। শান্ত মনে হঠাৎ করে তুললে তুমি ঝড়, সেই ঝড়েতে আমাকে তুমি করে দিলে পর।